অনেক দল দেশ চালিয়েছে, এবার জামায়াতকে সুযোগ দিন বলেছেন অ্যাডভোকেট জাহাঙ্গীর। যশোর প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ষোলোই জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ সফল করতে যশোরের শার্শা ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ। মঙ্গলবার বাদ আসর নাভারন হাসপাতাল মোড় থেকে শুরু হয়ে সাতক্ষীরা মোড় পর্যন্ত চলে এই র্যালি। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম বলেন, অনেক দল ও পরিবার দেশ চালিয়েছে, এবার দেশের মানুষ জামায়াতকে সুযোগ দিতে পারে। তিনি জানান, জামায়াত চায় সুশাসন, ন্যায় বিচার ও স্থিতিশীলতা। এজন্য দরকার অবাধ, সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন। সমাবেশে জামায়াতের ঘোষিত সাত দফা দাবি পুনর্ব্যক্ত করা হয়। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, গণহত্যার বিচার, মৌলিক সংস্কার, ঘোষণাপত্র বাতিল, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, পিআর ভিত্তিক নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার। সমাবেশ থেকে উনিশ জুলাই ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় সমাবেশে অংশ নিতে সকলকে আহ্বান জানানো হয়। আরও উপস্থিত ছিলেন মাওলানা হাবিবুর রহমান, আবু ইয়াহিয়া, আবুল কালাম আজাদ, মকবুল হোসাইন সহ ইউনিয়ন ও উপজেলা নেতৃবৃন্দ। এই সমাবেশ ছিল নির্বাচনী প্রক্রিয়া ও ভোটাধিকার পুনরুদ্ধারের দাবিতে এক জোরালো পদক্ষেপ।
জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার আর নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড সহ সাত দফার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী উনিশে জুলাই শনিবার ঢাকার সোহরাওয়ার্দী ময়দানে যে জাতীয় সমাবেশের আয়োজন করেছে, সেই সমাবেশ সফল করার জন্য আজকের আমাদের এই সমাবেশ।
তৌহিদ জনতা, সংগ্রামী শার্শা উপজেলাবাসী, আমরা পরিষ্কার এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামী উনিশ তারিখে যে জাতীয় সমাবেশ, এই জাতীয় সমাবেশের যে মূল বিষয় সাত দফা সংস্কার, এই সংস্কার করে বাংলাদেশের।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।